দেখুন দেখুন বন্ধুরা, এইরকম বিপদের সম্মুখীন আপনারা যাতে না হন সেই কারণে কিন্তু আমার ভিডিওটা আপলোড দেওয়া। মহারাষ্ট্রের ভিসি ড্যাম এলাকায় এরা রবিবারের দিনে পিকনিক করতে গিয়ে একটা সেলফি নেওয়ার উপস্থিতিতে কিন্তু মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে কিন্তু জলের প্রবাহিত হয়। হ্যাঁ, এরা কিন্তু আর পাহাড়ের দিকে না আসতে পেরে কিন্তু এরা অকালে তাদের মৃত্যুবরণ হয়ে যায়। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে। আশেপাশে যে সমস্ত ভাইদেরকে বোনদেরকে দেখতে পাচ্ছেন তারা গাছের ডাল ভেঙে কিন্তু গাছের লতাপাতা ভেঙে এদিকে অনেক বাঁচানোর চেষ্টা করে, কিন্তু নির উপায়। মুহূর্তের মধ্যে যে জলের প্রবাহিত দেখছেন, এত দ্রুত বেগে জল যাচ্ছে, হ্যাঁ, নির উপায়। এরা অনেক চেষ্টা করেছিল এদেরকে বাঁচানোর জন্য, কিন্তু নির উপায় হয়ে ভাই এরা কিন্তু শেষ পর্যন্ত জলের তলায় চলে যায়। লাস্ট পর্যন্ত এদের অল সহ পরিবার এরা কিন্তু মৃত্যুবরণ করে। হ্যাঁ, তা যাই হোক, আমার ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য, ভিডিওটা ছাড়ার কারণ হচ্ছে আপনারা জীবনে পিকনিক করুন, কিন্তু দেখুন একটা জীবনের মূল্য অনেক, কিন্তু আপনার একটা সেলফির মূল্য শূন্য। আপনার একটা সেলফির মূল্য কিছুই না। ভালো লাগা, দেখতে ভালো লাগা, হ্যাঁ, কিন্তু একটা দেখতে ভালো লাগার জন্য আপনারা জীবনের ঝুঁকি কখনোই নেবেন না, কারণ আপনার পরিবার আপনার সাথেই থাকতে চায় এবং আপনার উপরেই নির্ভর করে। হ্যাঁ, সেই জন্যে আপনাদেরকে বলছি, আপনারা জীবনে রিস্ক নিয়ে কোনো জায়গায় কোথায় ঝুঁকি নিয়ে আপনারা কোনো কিছু করতে যাবেন না। যান আপনারা রঙ্গবিলাসিতা এবং পিকনিক আপনাদের মজমস্তির জন্য করতে যান, কিন্তু ভেবে চিনতে যান। আর ভাবনা চিন্তা না করে একটা যদি বিপদের সম্মুখীন হয়ে পড়ে তাহলে কিন্তু আপনার পরিবার আপনার জন্য কতই না কষ্ট পাবে। সেই কারণে আপনাদেরকে বলছি, আপনারা যেখানেই যাবেন ভাবনা চিন্তা করে যাবেন। আর এটা হচ্ছে মহারাষ্ট্রের পুনার ঘটনা। তা যাই হোক, এটা আরও পাঁচজনকে দেখার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, তারাও আপনার থ্রুতে যেমন দেখতে পায় আর বিপদের মানে বিপদ থেকে তারা যেন মুক্ত হতে পারে। হ্যাঁ, অহরহ মানুষ আছে তারা সারা বিশ্বের মধ্যে ভ্রমণ করে, হ্যাঁ, তাদের চোখে যেন এই ভিডিওটা পড়ে। আপনাদেরকে মিনতি করে, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে দিকে দিকে আপনারা অনলাইনে ছড়িয়ে দিন। আপনাদেরকে জোরহাত করে বলছি, এটা একটা বিশাল মানে আশঙ্কাজনক ঘটনা, বিপজ্জনক ঘটনা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কেউ স্কিপ করবেন না ভাই, পুরো ভিডিওটা দেখুন কিভাবে এরা মানে জলা জলের মানে দ্রুত গতিতে এদিকে কীরকম নিচে ফেলে দেয়। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন, না দেখে যাবেন না। আর এত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন, যারা ভ্রমণ করতে ভালোবাসে বিদেশে এবং সারা অল ইন্ডিয়াতে, তাদের চোখে যেন এই ভিডিওটা পড়ে, তারা যেন মানে তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ধরনের ঘটনা পরবর্তীতে না ঘটায়। ভাই, একটা জীবনের দাম অনেক, একটা সেলফির চেয়েও একটা জীবনের দাম কিন্তু মানে অনেক বেশি। সেই কারণে আপনাদেরকে বলছি, এই ভিডিওটা আপনারা দিকে দিকে ছড়িয়ে দিন। হ্যাঁ, আশেপাশে যে সমস্ত লোক ছিল তারা আপ্রাণ চেষ্টা করেছে, তারা জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু ভাই কি আর করবে, নির উপায়। মানুষ মানুষ মানুষের হয়ে মানে অনেক মানে চেষ্টা করেছিল, কিন্তু নির উপায়। চোখের সামনে, এদের চোখের সামনে চলে যাচ্ছে, তিনজন ভেসে চলে গেল। পরবর্তীতে আপনারা ভিডিওটা দেখুন, বাকি বাকি আরও দেখবেন জলের স্রোতে চলে যাবে। কিচ্ছু করার নাই, চোখ আছে দেখছে, কিন্তু কতটা কষ্টকর মানুষ হয়ে মানুষের দাঁড়িয়ে মৃত্যুবরণ দেখা এতটা কষ্টকর। আপনারা পুরো ভিডিওটা না দেখে যাবেন না। এবং আমি আগের কথাই বলেছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটা মানে ছড়িয়ে দেন মেসেঞ্জারের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, এবং আপনার যাই হোক গ্রুপের মধ্যে আপনারা শেয়ার করে দিকে দিকে আপনারা ছড়িয়ে দিন, সারা বিশ্বর মধ্যে যেন এই ভিডিওটা ছড়িয়ে পড়ে। আপনাদের কাছে আমি অতি আকুল আবেদন করে বলছি, এই ভিডিওটা যেন সারা বিশ্বের মধ্যে আপনারা যেমন দেখতে পায়। ভিডিওটা যাই হোক দেখতে পাচ্ছেন ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, যেই ছাড়বে এই ভিডিওটা, যেই কন্টেনার ছাড়বে, যেই ফেসবুকার, ইউটিউবার, ইনস্টাগ্রামের মানে যারা কেয়ারার আছেন, যারাই ছাড়বেন, তাদের ভিডিওটাই পুরোটাই আপনারা শেয়ার করবেন, যেন এই ভিডিওটা দেখে মানুষ সচেতন হয়, এই ভিডিওটা দেখে মানুষ যেন বুঝতে পারে যে এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা। মানে কিচ্ছু করার নেই, চোখের সামনে পাঁচজন, একই পরিবারের পাঁচজন, পাঁচজন থেকে সাতজন এই ভাবে অটালে যানটা চলে যাচ্ছে। কিছু করার নেই ভাই। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না।
জীবনে অনেক ভিডিও আপনারা শেয়ার করেছেন, কিন্তু এই ভিডিওটা আপনারা এত পরিমাণে শেয়ার করবেন, মানুষ যেন বুঝতে পারে, মানুষ যেন দেখতে পারে, মানুষ যেন মানে বিপদের সম্মুখীন না হয় এই ভিডিওটা দেখে। আহ, কি কষ্টকর, কি দুর্যোগ, কি ঘটনা ভাই, চোখের সামনে চলে যাচ্ছে পাঁচ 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 থেকে সাতটা যান। হ্যাঁ, এটা হচ্ছে পুনের ঘটনা, পুনে মহারাষ্ট্রে পুনের ঘটনা। ভুশি ড্যাম এলাকার এরা পিকনিক করতে গিয়েছিল রবিবারে দুপুর বারোটার সময় নিয়ে এই ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, কিচ্ছু করার নেই ভাই। দেখছেন আশেপাশে অনেক লোক, হ্যাঁ মানে একই ফ্যামিলির লোক তারা।